আর এটা ডাইরেক্ট বলে দিছে আমাকে আর নিবে না ও, তাহলে আমার সংসারও ভাঙছে ওরও ভাঙছে। এখন ওই কি করবে? আমার এই নিলে নিবে, নাহলে আমি আমার নিজের জীবন নিজে শেষ করবো। আমার তো আর নিবে না,
আচ্ছা, আপনার
আপনি কি চাইতেছেন?
আমি এখন এর কাছে থাকবো।
তো কইলো তো। আচ্ছা, আপনার যে একটা বাচ্চা, সেই বাচ্চাটা কোথায়?
বাচ্চা ওর বাবা আসি নিয়ে গেল, ও দাদু কিছুক্ষণ আগে আসি নিয়ে গেছে।
কখন কখন কে কি বলছে আপনাকে?
বলছে যে ওই বউকে আমি আর নেবো না, ওই বউকে আমাদের আর বাড়িতে ঢুকাবো না, আমার ছেলেও নিবে না। তো ও তো বাড়িতেও নাই, ও ঢাকা থাকি বলছে, ও বাড়িও আসবে না।
ঠিক আছে, নাম কি?
এখন আমি আমার বক্তব্য দিলাম, ও কি বলে আমি বিষয়টা জানি, পরে আমি আমার কাজ করব।
আচ্ছা, নামটা বলেন তো আপনার আরেকবার।
মনি, মনি আক্তার, আক্তার
মনি কি আক্তার না কি? স্বামীর নাম?
হৃদয় বাবু।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। একজন মুসলিম নারী হয়ে এক সন্তানের মা, সে কিনা তার স্বামী এবং সন্তানকে রেখে হিন্দু ছেলের সাথে পরকীয়া প্রেম করে। ঘটনাটি ঘটেছে নীলফামারী জেলার চাঁদেরহাট জুম্বাপাড়া এলাকায়। তো সব কিছুই আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে একজন মুসলিম নারী কিভাবে হিন্দু লোকের সাথে পরকীয়া করে। তো ঘটনার শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, সব কিছু জানতে পারবেন কিভাবে কি হয়েছে। তবে প্রথমে নারীর বক্তব্যগুলো শুনুন। সে নারী এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে।
আগে যা, জোরে বলেন একটু।
আমার স্বামীর নাম হৃদয় বাবু, বাসা চাঁদেরহাট জুম্মাপাড়া। তো একটা পারিবারিক সমস্যার জন্য আমরা চাঁদেরহাট আসছি।
হুম,
চাঁদেরহাট আসি বাসা ভাড়া নিয়ে থাকি। তখন আসার এক বছর হইলো, এক বছর থেকে ওর সাথে আমার সম্পর্ক, এই কালার সাথে।
কার সাথে?
ও আমার ফোন নাম্বার চুপ করে ম্যানেজ করছে, আমাকে প্রতিদিন ফোন দেয়, প্রতিদিন মেসেজ দেয়, প্রতিদিন এই কথা বলে। তো আস্তে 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 আমি পরিচয় নিচ্ছি। তারপর যখন বলছে ও, তখন আমি কিন্তু কথা বলতে চাই নাই, নাম্বার ব্ল্যাক লিস্টেড রাখি। তখন আবার অন্য সিম দিয়ে ফোন দেয়, তারপর সিমটা চেঞ্জ করছি, তারপরও আবার সিমটা আমার আবার নাম্বারটা ম্যানেজ করছি। করার পর এই আস্তে আস্তে ওও কথা বলছে, আমিও বলছি, পরে আমিও কথা বলছি যেটা সত্যি সেটা, ওও বলছে আমিও বলছি, ওও বলছে আমিও বলছি, এই কথা চলছে।
যাওয়া আসা হয় বাসায়?
হ্যাঁ,
হ্যাঁ।
না না, আমার কাছে কোনোদিন আসে নাই, এমনিতে কথাবার্তা চলছে এটাই।
আপনাদের কথাবার্তা গুলো কিসের মাধ্যমে হয়েছে?
কতদিন ধরে হয়?
ফোনে হয়েছে, এক বছর হয়েছে।
কতদিন ধরে? আচ্ছা, গতকালকে তাহলে ঘটনাটা কি ছিল? আপনাকে, আপনি কেন আজকে এখানে ঢুকলেন? মানে হ্যাঁ,
আজকে কেন আসলাম এটা? আজকে সকালবেলা আর বউ আমার বাসা গেছে, আমি ঝাড়ু দিয়েছি।
আরে পাগল।
তা ওই পাশের বাসা তার একটা মহিলা ছিল, ওনার কাছে বেড়াও। তখন মহিলাটা বাইর হয়ে আসছে, তখন ওই মহিলাটাও হিন্দু মুসলমানের ভাতা দিচ্ছি।
হুম, কে মহিলার নাম কি?
এখন ওমা দুইজনে আজ কয়দিন থেকে দেখেছি খুব মানে খুব অ্যাক্টিভ হয়েছে, খুবই নাগা ফাঁসা করেছে, বুদ্ধি করেছে, মানে ধরার জন্য আমার। তা কালকে তো আমি কথা বলি নাই, হয়তো আমাকে মেসেজ দিচ্ছে, ওই সময় তো আমি বিচারক ছিলাম, আমি তো কথাও বলি নাই।
কিসের বিচার? হোক না বাবা, ওইদিকে যাচ্ছে কেন? বলেন।
তো ওই আমাকে কোনো কথা বলা বলি নাই, যে ডাইরেক্ট মহিলাটা ডাকে আমাকে ধরলে, কয়েছে তোর সমস্যা কি? আমাকে চুল গেলে এই পিছন থাক দিয়ে ধরি একবারে চওড়াইতে চওড়াইতে মাটি বসাইছে। আমি
হুম
আমি হাতও বই নাই। আমি কইছি যেহেতু আমি ভুল করছি, কি হয়েছে কও, কি হয়েছে তুই বিষয়টা কও। ওই কোয়া কুই বাদ, ওই চৌরাইতে চৌরাইতে মাটির শুটাইছে, গ্যাক গ্যাক করে ঘুরে আইছে ওই মহিলাটা, ওই যে লতা।
কে? নাম কি?
প্রমাণ তো আছে, দেখেন আমার দুল টুল সব ছিঁড়ে দিয়া সেই মাইর মারছে।
লতা ইয়ার কি হয়, কালার কি হয়?
বউ হয়।
আচ্ছা বলেন আপনি
তখন যখন মারলে তখন কাছে ঠিক আছে আমার বাম্মাকে মুই ডাকাসু। তখন কাছে তোর বাম্মার কোনতে যাবো, এটাই থাকবো। তখন আমার গলা দ্রোণা খান পেঁচে ইয়া করছে, বাজার নিয়ে গেছে আমার। তখন বাজার যখন নিয়ে গেছে তখন আমি ওর হাত ঝটকে দিয়া বাসা চলে এসেছি। বাসা আসি আমি পিছন গেট দিয়ে এটা আসছি।
এখন আপনার দাবিটা, আমার চাওয়াটা কি আসলে? আপনি কি
এখন আমার দাবি, ও গেল কথা বাইর করছে, কথার মতো কথা হইলে চুপ চুপ করে ইয়া করতো। ও যেহেতু বাড়াবাড়ি করছে, ওই বাড়াইছে, এইটা কিন্তু আর আটাইবে না।
আপনি
এখন আমার স্বামী আছে ঢাকায়। আমার আগামী 3 দিন আগে আমার স্বামী ফোন দিয়া বলছে, আমার স্বামী আমার ফোনত বলছে, আমার স্বামী আমার ফোন দি কইছে, কইছে কালার বেসে আমার ফোন দিছিল, সমস্যা কি?
কে ফোন দিয়ে বলছে?
দুই একটা কথা কইছে, এরপর কইছে আমাকে আর ফোন টোন this না, এইটাই বলছে। তখন আমি আর ফোন টোন না দেখি ঠিক হয়তো কোনো কিছু হয়েছে। এখন আজকে আবার আমার সামনে ফোন দিছে, কইছে বাবু তুই গাড়ি চড়, আমার স্বামী কোনো মুহূর্তে বাড়ি আসবে না, কইছে গাড়ি চড়। এখন বর্তমান হয়তো আর ফোন বন্ধ, কিন্তু ও কখনো বাড়ি আসবে না। আর এটা ডাইরেক্ট বলে দিছে আমাকে আর নিবে না ও। তাহলে আমার সংসারও ভাঙছে, ওরও ভাঙছে। এখন ও কি করবে? আমার এই নিলে নিবে, নাহলে আমি আমার নিজের জীবন নিজে শেষ করবো। আমার তো আর নিবে না,
আচ্ছা আপনার
আপনি কি চাইতেছেন?
আমি এখন এর কাছে থাকবো।
তো কইলো তো। আচ্ছা আপনার যে একটা বাচ্চা, সেই বাচ্চাটা কোথায়?
বাচ্চা ওর বাবা আসি নিয়ে গেল, ও দাদু কিছুক্ষণ আগে আসি নিয়ে গেছে।
কখন কখন কে কি বলছে আপনাকে?
বলছে যে ওই বউকে আমি আর নেবো না, ওই বউকে আমাদের আর বাড়িতে ঢুকাবো না, আমার ছেলেও নিবে না। তো ও তো বাড়িতেও নাই, ও ঢাকা থাকি বলছে, ও বাড়িও আসবে না।
ঠিক আছে, নাম কি?
এখন আমি আমার বক্তব্য দিলাম, ও কি বলে আমি বিষয়টা জানি, পরে আমি আমার কাজ করব।
আচ্ছা নামটা বলেন তো আপনার আরেকবার।
মনি, মনি আক্তার, আক্তার
মনি কি? আক্তার না কি? স্বামীর নাম?
হৃদয় বাবু।